আসসালামু আলাইকুম। সংবাদে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি ফিরোজ তোহা। শুরুতেই আরবি কেবলস সংবাদ শিরোনাম।
বাংলাদেশের সর্বশেষ গুরুত্বপূর্ণ আপডেট সংবাদে আপনাকে স্বাগত। শুরুতেই সংবাদ শিরোনাম, পরে বিস্তারিত। শুরুতেই জানিয়ে দিব, রাজধানীর উত্তরায় পুলিশ আন্দোলনকারী ব্যাপক সংঘর্ষ। কালবেলার প্রতিবেদন। উত্তরার আজমপুর জমজম টাওয়ার এবং ১১ নম্বর সেক্টরে মাইলস্টোন কলেজের সামনে পুলিশ এবং আন্দোলনকারীদের মধ্যে ব্যাপক সংঘর্ষের খবর পাওয়া গেছে। শুক্রবার ২ আগস্ট বিকাল ৪:৩০টার দিকে সংঘর্ষ শুরু হয়। এ পর্যন্ত জানা গেছে, সংঘর্ষে উত্তরা ১১ নম্বর সেক্টরে ১ নম্বর রোডে অবস্থিত ভুবন লন্ড্রি হাউজের মালিক দুলাল হাওলাদার আহত হয়েছেন। তাকে আশঙ্কাজনক অবস্থায় হাসপাতালে ভর্তি করা হয়েছে। এ সংঘর্ষের সময় গুলি এবং সাউন্ড গ্রেনেডের শব্দ শোনা গেছে। এরপর জানিয়ে দিব, জামিন পেলেন ৩৬ এইচএসসি পরীক্ষার্থী। রাজধানীর বিভিন্ন থানায় মামলায় গ্রেপ্তার ৩৬ জন এইচএসসি পরীক্ষার্থীর জামিন দিয়েছে আদালত। শুক্রবার ২ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রশিদুল আলমের আদালত শুনানি শেষে জামিনের আদেশ দেয়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান সহিংসতার ঘটনায় সব শিক্ষার্থী গ্রেপ্তার হয়েছেন। আন্দোলনকারীদের পক্ষে আইনজীবী মোহাম্মদ সাইদুল ইসলাম তথ্যটি নিশ্চিত করেছেন। জামিন পাওয়া শিক্ষার্থীদের মধ্যে আলী হোসেন, ইসমাইল তালুকদার, ইমরান হোসেন, আব্দুল কাদির, নাফিস ইয়াসিন শেখ, আসিফ খান, আব্দুস সামাদ, এলাহি বক্স, সামির হোসেন, তানজিল হাসান, আলাউদ্দিন অপু, ফয়সাল আহমেদ, সামিউল আলম, শাখাত হোসেন, রনি শেখ, ইমরান আহমেদ, আফসার সম্রাট, খলিফা রাশিদুল ইসলাম তোহা, মাসুদ পারভেজ, আসিফ আলামিন, রায়হান ইসলাম, শাকিল আহমেদ, জাবের হোসেন, রুহুল আমিন, রাহাত আবদুল্লাহ, জাকি তুহিন, নাহিদ আহমেদ, মাসুদ রানা, শরীফুল ইসলাম, শিহাব হোসেন, তাশরিফ স্বপ্ন, সোয়াদুর রহমান রয়েছেন। এদিকে আজ রাজধানীর বিভিন্ন স্থানে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের ডাকে গণমিছিল হয়েছে। জুমার নামাজের পর আন্দোলনরত শিক্ষার্থীরা মিছিল বের করেন। তাদের সঙ্গে বিভিন্ন শ্রেণী পেশার মানুষ একত্রতা জানিয়ে যোগ দিয়েছেন। কোথাও কোথাও জুম্মার নামাজের আগেই মিছিল বের করেন আন্দোলনকারীরা। জামিন পেলেন ৩৬ এইচএসসি পরীক্ষার্থী। রাজধানীর বিভিন্ন থানার মামলায় গ্রেপ্তার ৩৬ এইচএসসি পরীক্ষার্থীর জামিন দিয়েছে আদালত। আজ শুক্রবার ২ আগস্ট ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট মোহাম্মদ রশিদুল আলমের আদালত শুনানি শেষে জামিনের আদেশ দেয়। কোটা সংস্কার আন্দোলনকে কেন্দ্র করে চলমান সহিংসতার ঘটনায় সব শিক্ষার্থী গ্রেপ্তার হয়েছেন। আন্দোলনকারীদের পক্ষের আইনজীবী মোহাম্মদ সাইদুল ইসলাম তথ্যটি নিশ্চিত করেছেন। জামিন পাওয়া শিক্ষার্থীদের মধ্যে আলী হোসেন, ইসমাইল তালুকদার, ইমরান হোসেন, আব্দুল কাদের, নাফিস ইয়ামিন, শেখ আসিফ খান, আব্দুল সামাদ, এলাহি বক্স, সামির হোসেন, তানজিল হাসান, আলাউদ্দিন অপু, ফয়সাল আহমেদ, শামিউল আলম, শাখাত হোসেন, রনি শেখ, ইমরান আহমেদ, আফসার সম্রাট খলিফা, রাশিদুল ইসলাম তোহা, মাসুদ পারভেজ, আসিফ আলামিন, রায়হান ইসলাম, শাকিল আহমেদ, জাবের হোসেন, রুহুল আমিন, রাহাত ওবায়দুল্লাহ, জাকি, তুহিন নাহিদ আহমেদ, মাসুদ রানা, শরীফুল ইসলাম, শিহাব হোসেন, তাশরিফ স্বপ্ন, সোয়াদ উর রহমান সহ অনেকেই। জামাত শিবিরের বক্তব্য বিবৃতি প্রকাশ করা যাবে না। Attorney general Abu Mohammad AM Aminuddin জানিয়েছেন, নিষিদ্ধ জামাত ইসলাম, ছাত্র শিবির সহ এর সঙ্গে অঙ্গ সহযোগী সংগঠনের কোনো বিবৃতি বা বক্তব্য প্রকাশ করা যাবে না। বৃহস্পতিবার 1 আগস্ট সাংবাদিকদের এসব কথা জানান অ্যাটর্নি জেনারেল। তিনি বলেছেন, নিষিদ্ধ ঘোষিত সংগঠন বা ব্যক্তির কোনো বিবৃতি, মন্তব্য, অভিমত বা উক্তি কোনোভাবেই প্রচার এবং প্রকাশ করা যাবে না। সন্ত্রাসবিরোধী আইন 2009-এর ধারা 18/1-এর প্রদত্ত ক্ষমতা বলে Bangladesh জামায়াতে ইসলামী, ইসলামী ছাত্র শিবির এবং এর অঙ্গ সহযোগী সংগঠনের রাজনৈতিক দল এবং অঙ্গ সংগঠন হিসেবে নিষিদ্ধ ঘোষণা করেছে সরকার। বৃহস্পতিবার স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের জননিরাপত্তা বিভাগ থেকে সংক্রান্ত প্রজ্ঞাপন জারি করা হয়েছে।